কবরস্থান দেখেছেন আমাদের দেশে বলে জান্নাতুল মহাল্লা জান্নাতুল মহল্লা নয় মাকবারাতুল মহল্লা নামটাও শিরকি কবরস্থানে আমার জান্নাত পাওয়া যায় দেখেন মাকবরাতুল মহল্লা বলতে হবে এই মহল্লা কবরস্থান এখানেও একটা মাজার আছে তার মানে এখানে ছোট অলিয়া অলিয়া আছে নাকি কবরস্থানে ছোট অলিয়া আউলিয়া বাংলাদেশের মতো বড় নাই কি মনে কর সাহী ছোট অলিয়া অলিয়া তার কোনো মাজার করা যাবে না আর বড় অলিয়া অলিয়া গুলো সব আমাদের দেশে চলে গেছে গোলাপ শাহ কি রে গোলাপ শাহ এদিকে আহম্ভ করে সেইতে বড় নাকি অলিয়া অলিয়া এই যে সাহ চালান এটা কি আহম্ভ করে সেইতে বড় আলিয়া এই যে সাহ পরান সাহ মখদুম এই যে খান জাহান আলী এটি কি অমর রাজিয়াল হচ্ছে বড় অলিয়া উলিয়া এই যে বড় অলিয়া উলিয়াদের কবরগুলো দেখতেছেন প্লেন না কিছু আছে কেন মাজার হলি সেই দাহ সিজা মানে শিশির আর সে রসুলের রসুলের সুপারিশ পাওয়ার জন্য আনফিট রসুলের সুপারিশ পাওয়ার জন্য অযোগ্য তার জন্য রসুল দোয়াই করবে না তার জন্য রসুল দো করলে তার সুপারিশও কে এই জন্য সুপারিশ করবে না আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিয়েছেন যারা সিরক করে না এখন সীরক করে না এরকম উন্মত বাংলাদেশে পাওয়া খুব জটিল আমাদের বাংলাদেশে অনেক আলেম পীর মুর্শিদ সিরকের চাষাবাদ মানুষ করে গরুর খামার

আমি খুবই টেনশন আছি হকানিনদেরকে নিয়ে টেনশন আছি গায়ের হকানি ভন্ড তো দূরের কথা হক্কানি নিয়ে বিপদ আছে ঝামেলা আছে হ্যাঁ মাজার কবর দরগা দরবার এগুলো তো সব আবার লিখেও দিচ্ছে মাজার কি এই মাজারে সিজদা দেওয়া নিষেধ এই বেটা তুই সিজদার সব পরিবেশ তৈরি করে এখন নিষেধ তার মানে ওই পাগলাকে নড়াচড়া করতে নিষেধ করা এই পাগলা

সিজা করার কথা আরো মনে করাই দে না সিজা যদি আপনি না চান তাহলে আল্লাহ রসুলের ব্যবস্থা হলো এই মাজারটাকে ভেঙে এমন সমান করতে হবে যাতে একজন এসে বলে আরে হাইকোর্টের মাজার গেল কোথায় ছিল কোথায় ছিল কোথায় এটাই বলতে পারবে এইরকম ভাবে ভাঙতে হবে ছিন্ন বিচ্ছিন্ন একেবারে এই যে সমস্ত তাহলে বলেন শির যারা শির করে নাই তাদের জন্য রসুল সুপারিশ করবেন এই শর্তে কয়জন গরিত দূরের কথা আল্লাহ আমাদেরকে হেফাজত সুন্দর প্রশ্ন করেছেন